এই হাগত তো দুধে দাঁত পাওয়া নাই, প্রেম ভালোবাসা শুরু করে দিছে।
গুরুত্বপূর্ণ কথা সময় ডিস্টার্ব আমার একদম পছন্দ নয়। জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারি না, তোমাকে ছাড়া রাতে ঘুম হয় না আমার। আমার এই মনে শুধু তুমি আছো, অন্য কেউ নাই। তুমি আমার, আমি তোমার। যদি আমাদের দুজনকে কেউ আলাদা করতে আসে তাহলে তাকে মেরে এখানে পুঁতে দেবো। আমাকে বাড়িতে কেউ ফোন ধরতে দেয় না। আমি আমার ঘাওড়া বাচ্চা ভাইয়ের ফোনটা চুরি করে আয় না তোমারে কল দিছি। জান, চলো আমরা দুজন গিয়ে পালিয়ে বিয়ে করে ফেলি।
ভাই এবার থাম, কষ্টে আমাদের বুকটা ফেটে যাচ্ছে তোর কথাগুলো শুনে। এই বয়সে এত পেকেছিস?
ওই বেটা, ভালোবাসাকে সম্মান দিতে শিখ। গুরুত্বপূর্ণ কথা সময় ডিস্টার্ব আমার একদম পছন্দ নয়।
ছুটিয়ে লাল করে দিব, প্রেম ভালোবাসা বাইর করে দিব। এই হাগত তো দুধে দাঁত পাওয়া নাই, প্রেম ভালোবাসা শুরু করে দিছে।
এই চুপচাপ থাক, না পেপে দিয়ে চেপে দেব। আশেপাশে কোনো মানুষ নাই, তোকে এখনই কেলানি দিলে কেউ তোকে বাঁচাতে পারবে না।
আরে বেটা, প্রেম তো তোরাই করবি বেটা, এখন তো তোকেই সময়। প্লিজ মশাই, continue you love, continue continue, চালা চালা।
হ্যালো জানো, আরে জানো আর বললো না, একটা কুকুর পাশে এসে চিল্লাচ্ছিল, রুটি কলা খাইয়ে দিয়েছি, চুপ হয়ে গেছে। জান, এসব কথা বাদ দাও, তাহলে আমরা কবে পালাচ্ছি গো?
আগে যখন ছোট ছিলাম তখন বড় ভাই গো মামা চাচাকে প্রেম দেখতে হইতো। এখন বড় হয়েছি, এখন ছোট এই ছোট পোলা মেরে প্রেম দেখতে হয়। সময় সময়।
গাইস, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
আর এক এক ফাইন তোল কিন্তু হাসতে পারবি না। হ্যাঁ
জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারি না, তোমাকে ছাড়া রাতে ঘুম হয় না।
এক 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 হ্যাঁ বলা আসতে, কিন্তু কথাগুলো আমি জোর বলি, মানে মুখ ছাড়ে দিয়ে কথা বলি। জান আমি তোমাকে অনেক ভালোবাসি।
জান, আমি তোমাকে আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারি না, তোমাকে ছাড়া রাতে ঘুম হয় না।
আটকে গেলে এত কোনো করিস না, ওকে প্লিজ মশাই, continue you love, continue continue. দেখি আমি আমি তোমার, তুমি আমার, আমাদের দুজনকে আমাদের দুজনকে কেউ আলাদা করতে পারবে না।
যদি কেউ আসে তাহলে মেরে তাকে পুঁতে দেব।
ফাইন, ওকে ক্যামেরা রেডি।
তুমি আমার, আমি তোমার। যদি আমাদের দুজনকে কেউ আলাদা করতে আসে তাহলে তাকে মেরে মাটিতে পুঁতে দেব।
আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে।